টিকটকের সুপারস্টার প্রিন্স মামুন, আবার কেউ বলেন টিকটকের রাজপুত্র প্রিন্স মামুন। লাইলার সাথে মামুনের আজকে অনেক দিন ধরে ঝামেলা চলতেছে, আপনারা জানেন। একটা সময় আমরা শুনেছি লাইলা আর মামুন ওরা ভাই বোনের মতো, মানে লাইলা হচ্ছে মামুনের ফ্যান, মামুনের ভক্ত। তো আবার কিছুদিন পরে পাবলিকে সাংবাদিকেরা প্রমাণ করেছেন, না, লাইলা তো মামুনের ফ্যান না, লাইলা হচ্ছে মামুনের বউ। যাই হোক, কয়দিন মোটামুটি মেনে সেনে সাংবাদিকেরও কিছু ভিডিও বানানোর একটা ব্যবস্থা করে দিল, মোটামুটি ভালো ছিল। আবার কিছুদিন পরে তাদের এই আতাতি ফারাফারি ধাক্কাধাক্কি সোশ্যাল মিডিয়াতে এসে করলো, ওকে ফাইন। তো আমার কথা হচ্ছে, আজকে আমি কারো পক্ষে কারো বিপক্ষে আমি বলতেছি না। লাইলা একটা অভিযোগ দিয়েছে মামুন নাকি তারে কি করেছে, এটা তো আমরা আর বলতে পারি না। তো মামুন যদি সেটা করে থাকে, যখন থেকে করছে তখন আপনি কেন কিছু করেন নাই? 2-3 বছর পরে এত কিছু করার পরে আজকে কেন হঠাৎ করে আপনি সোশ্যাল মিডিয়াতে এসে বলেন আপনারা এই করছে ওই করছে, কেন বলতেছেন? মামুনের পক্ষে আমি কথা বলতেছি না। আর একটা জিনিস দেখেন, মামুন এর আগে অনেক কিছু বলেছে ভিডিওর মাধ্যমে। তো প্রিন্স মামুনের সাথে আমার কয়েকটা কাজ করার সুযোগ হয়েছে। যারা আমার Nazim Khan ইউটিউব চ্যানেলে যাবেন, তারা হয়তো অনেকে দেখবেন যে প্রেম রোগ এবং পাগলের প্রেম, আরও অনেক কিছু, অনেকগুলো ভিডিও আমি করেছি। আপনারা হয়তো আমার ইউটিউবে ঢুকলে আপনারা দেখবেন। আজকে আমি মামুনের পক্ষ নিয়ে কিংবা লাইলার পক্ষ নিয়ে, কার পক্ষ নিয়ে কথা বলতেছি না, যেটা রিয়েলিটিটা। হয়তো ভিডিওতে কিছু ভায়োলেশন ধরে কিছু সমস্যা হয়, সামহাও কিছু প্রবলেমের জন্য আমরা কিন্তু চাইলে একেবারে ডিরেক্টলি কোনো ধরনের কোনো কথা বলা যায় না। তবে কেন মামুনকে গ্রেপ্তার করেছে এটা আপনারা সকলে জানেন। এখন আবার মামুনকে নাকি 7 দিনের একটা রিমান্ডও দিয়েছে, রিমান্ড দিয়েছে আসলে জিজ্ঞাসাবাদ করার জন্য। আর এখন মামুনে আরেকটা ভিডিওর ভিতরে এসে যখন বলছেন যে আমাকে যদি লাইলা 1 কোটি টাকাও দেয়, তারপরে তার সাথে কোনো সাক্ষাৎ, কোনো ধরনের কোনো কিছুতে পার্টিসিপেট এবং কোনো ধরনের কোনো এর ভিতরে কোনো কাজের ভিতরে আমি থাকবো না। তারপরে হয়তো আমরা শুনি আর কি মামুন হয়েছে, এই মামারা তাকে শ্বশুর বাড়িতে নিয়ে গেছে। তো আজকে একটা প্রশ্ন আমার মাথার ভিতরে ঘুরপাক খাচ্ছে, মামুনে যেটার জন্য গ্রেপ্তার হয়েছে, এটা যদি হয় তাহলে তো পুরো পৃথিবীর প্রত্যেকটা পুরুষ, প্রত্যেকটা হাজব্যান্ড তার স্ত্রীদের কাছে মামুন আজকে যেটার জন্য শ্বশুর বাড়িতে আছে সেটা, তাই না? হয়তো অনেক কিছু অনেক সময় বলা যায়, অনেক কথা বলা যায় না, ভিডিওতে অনেক ধরনের প্রবলেম হয়, আমরা বলতে পারি না, আপনারা বুঝে নেবেন যে। আর অনেকে হয়তো নিউজ করতেছে, এখন আমাদেরও নিউজ দরকার, আমাদেরও ভিডিও বানানো দরকার, তাই আমিও একটা কইরা দিলাম আর কি।